ম্যাডাম, আপনার সাথে একটি জরুরি বিষয় নিয়ে কথা আছে, প্লিজ বসুন। বসুন।
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকে, বলুন, কি জরুরি বিষয় আছে স্যার?
তা ম্যাডাম, কিছু মনে করবেন না, আমি বলতে বাধ্য হচ্ছি।
হুম।
গার্জিয়ানদের থেকে একটা কমপ্লেইন্ট এসেছে, আপনি মাত্রা অতিরিক্ত সাজুগুজু করে স্কুলে আসেন। কিছু ফিমেল গার্জিয়ানরা বলেছেন আপনি নাকি বিয়েবাড়ির সাজে স্কুলে আসেন। হ্যাঁ, বিষয়টি আপনার নিতান্তই ব্যক্তিগত। আচ্ছা ম্যাডাম, আপনাকেই তো এই বিষয়টা ভাবতে হবে এবং আপনাকেই কিন্তু সমাধানটা করতে হবে। অ্যাজ এ হেডমাস্টার এর থেকে আমার আর কি বলার আছে বলুন?
স্যার, এমন কি সাজুগুজু করি আমি বলুন তো? ধরুন না কালকে গতকালের কথা, ওই চুলের খোপা বেঁধেছিলাম, ওপরে একটা সবুজ কালারের ওই এক্সট্রা ছিল কালার, কপালে একটা সবুজ টিপ ছিল, শাড়িটা সবুজ ছিল, সাথে ম্যাচিং ব্লাউজ, গলায় একটা সবুজ কালারের পুঁথির মালা, হাতে সবুজ টিয়া চুড়ি, হ্যাঁ ভ্যানিটি ব্যাগটা ম্যাচিং ছিল সবুজ কালারের। আর ওই শাড়ি বাংলাদেশি নতুন একটা সবুজ শাড়ি পেয়েছি, সেটা একটু পরে এলাম। নেল পালিশটা সবুজ কালারের ছিল, তবে হালকা ছিল স্যার। আর জুতোটাও সবুজ কালারের ছিল। কিন্তু স্যার মাত্র তো এইটুকুই আমি সেজেছি, এমন এতে কি এমন সাজগোজ স্যার, এটা খুব সামান্য।
ম্যাডাম, এই সামান্যতেই এতটা অসামান্য? আর একটু কম সাজুগুজু করলে ব্যাপারটা ভালো হয় নাকি?
সে কি করে সম্ভব স্যার? সপ্তাহে 6 দিন স্কুলে 6 রকম শাড়ি পরবো, এটা কি এমন বলুন তো? এটা তো আমার রুচি, এটা তো আমার ব্যক্তিগত স্বাধীনতা, এই নিয়ে সমস্যা হবে কেন? বরং স্টুডেন্ট তো আমাকে দেখে অনুপ্রেরণা পাবে, তাই না?
হ্যাঁ, কোনো দিন সবুজ, কোনো দিন গেরুয়া, কোনো দিন ব্ল্যাক, কোনো দিন বাঞ্জারা স্টাইল।
কি বলছেন স্যার?
তা বলছি ম্যাডাম, এই সাগর, সমুদ্র, সি বিচ, এমন পোশাকে তো তাহলে তো মহা সমস্যা ম্যাডাম।
দেখুন স্যার, আমি এখনও রাগ করছি না, এখনও উত্তেজিত হইনি, তাই বলছি এটা তো আমার ব্যক্তিগত স্বাধীনতা। আমি কেমন পোশাক পরে স্কুলে আসবো সেও কি আমি অন্যের রুচিতে পরবো? এটা তোমার ব্যক্তিগত রুচি, তাই না? এমন যদি হয় তাহলে প্রয়োজনে কিন্তু আমি কোর্টে যাব, বিচার চাইব। নারীর স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে, এটা কি মানা যায়? ঠিক আছে, আপনি বসুন, আমি বিষয়টা দেখছি, আমি আসছি এবার।
আরে আরে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, বসুন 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 বসুন, শুনুন শুনুন শুনুন, মানে বিষয়টা হলো কি, মানে আমি বলতে চাইছি, মানে বিষয়টা হলো ধরুন যে guardian, student, EI office, DI office, court, society, education, তাহলে এইসব বিষয়টা কেমন হলো?
না না, আমাকে ভাবতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি ভাবছি, ঠিক আছে।